আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি নতুন দুইটা ওয়েবসাইট, যে দুইটা ওয়েবসাইটের মাধ্যমে খুব সহজে আপনারা ইনকাম করতে পারবেন। তো এই দুইটা হচ্ছে ওয়েবসাইট, দুইটা ওয়েবসাইট আমি দেখাবো। পার ডে আপনারা $5 থেকে $10 ইনকাম করতে পারবেন খুবই অল্প সময়ের মধ্যে। তো চলেন ভিডিওটা শুরু করা যাক। তো হচ্ছে ফার্স্টে যে ওয়েবসাইটটা আছে ওয়ার্কমেট জব, তো ওইটা দিয়ে আর কি শুরু করি। তো আমি এতে লিঙ্কটা কপি করে নিচ্ছি, লিঙ্কটা আমরা আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। সরি, আচ্ছা ওয়েবসাইট এখানে আসার পরে এই এখানে সার্চ দেবো আমরা যে লিঙ্কটাকে কপি করছি এটা। এইখানে দেওয়ার পর একটু ওয়েট করি। এই যে এখানে যে ওয়েবসাইটটা আর কি আসছে, এই যে ওয়ার্কমেট জব। তো এইখানে আর কি আমাদেরকে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। তো যাদের অ্যাকাউন্ট ক্রিয়েট করা নাই এখানে হচ্ছে তারা একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। তো এখানে আপনারা I am worker বা I am employer, তো আপনার বোধ দিয়ে দেবেন। এখানে একটা নাম দিবেন, তো আমি একটা নাম দিচ্ছি। নাম দেওয়ার পরে এখানে একটা জিমেল দিবেন, তো আমি এখানে একটা জিমেল দিলাম। তো এখানে একটা ইউজার নেম যে কোনো একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন। তো সেম পাসওয়ার্ডটা আমি এখানেও দিই, সরি, ওকে। এখানে দেওয়ার পরে এখন এখানে যে কান্ট্রি আছে, তো আমরা যেহেতু বাংলাদেশি, তো এখান থেকে আমরা আমাদের বাংলাদেশটা সিলেক্ট করব। এখানে যে সিকিউরিটি কেটা আছে সেটা কোডটা এখানে দিব, Y9Z890। তো তারপরে যেখানে সিগন আপ যেটা বাটন আছে আমাদের, তো এই সিগন আপ বাটনে আমরা ক্লিক করব। তো আমাদের কি অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে গেছে। তো অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেছে। এখন হচ্ছে আমাদের কাজগুলো পাবো কোথায়? তো উপরে দেখেন আর কি কর্নারে একটা বাটন দেওয়া আছে জব নামে। এই যে জব আর যে ইয়েটা আছে এখানে ক্লিক দেবেন। তো জবে আসি। তো জবে আসার পরে যে এইখানে দেখেন হিউজ পরিমাণ কাজ আছে। এইখানে দেখেন এই যে নিড পার্মানেন্ট সাবস্ক্রাইবার, তো এখানে আপনি তার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আপনার কাছে 0.02 সেন্ট আর কি দিবে। তো এটা দেখি, এই যে তার হচ্ছে ইউটিউব চ্যানেল এটা, এখানে আপনার সে বাংলাদেশি এমপ্লয়ার। তো সেখানে কি দিছে জব ডিসক্রিপশন দেখেন, তো ওপেন অ্যান ইউটিউব, দেন ইউটিউব সাবস্ক্রাইব। এখানে বলছে যে তার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, তারপরে হচ্ছে তার চ্যানেলে যে কোনো একটা ভিডিও 3 মিনিট দেখবেন, লাইক দিবেন, একটা কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে প্রেস মানে পাশে যে বেল আইকনটা থাকে ওটা আর কি প্রেস করে দেবেন। তারপরে এখানে বলছে যে হচ্ছে when start watching video take screenshot with device time, মানে স্ক্রিনশটটা দিবেন ডিভাইসে যে টাইম আছে এটা। তারপরে বলছে after 3 minute take another screenshot with device time, মানে যখন আমরা ভিডিওটা শুরু করব দেখা তখন একটা স্ক্রিনশট নেবেন এবং হচ্ছে দেখার শেষে একটা স্ক্রিনশট নেবেন, দুইটার মাঝখানে যেন 3 মিনিট আর কি গ্যাপ থাকে, তারপরে সেই এখানে আর কি অ্যাপ্লাই করতে হবে। তো আমি এটা করে দেখালাম না, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তার জন্য আপনারা এই যে অ্যাপ্লাই ফর জবে ক্লিক করবেন। করার পরে আপনার কাজটা কমপ্লিট করার পরে যে এখানে প্রুফ দেবেন, দুইটা স্ক্রিনশট দিয়ে অ্যাপ্লাই টু প্রুফ, এটা ক্লিক করার পরে আপনারা কিছুক্ষণ পরে আপনার অ্যাকাউন্টে আর কি আপনার এক টাকাটা আর কি যোগ হয়ে যাবে। তো আপনি চাইলে এইখান থেকে ড্যাশবোর্ডে আসবেন, আসার পরে আপনি যদি মনে করেন যে না আমি কাজ করব না, আমি হচ্ছে সেখান থেকে আমি আমার একটা ইউটিউব চ্যানেল আছে, সেই ইউটিউব চ্যানেলে আমি কাজ করাই নিব, তো তার জন্য কি করতে পারেন, এই যে ডিপোজিটে আসবেন, এইখান থেকে যে বিকাশ, নগদ, রকেট, পেপাল আছে, তো এইগুলোর মাধ্যমে আপনি হচ্ছে আপনার যে ইয়াটা আছে ডিপোজিটটা করবেন আপনি, সেই ডিপোজিটটা করার পরে এখান থেকে আপনি আপনার যে ওয়েবসাইট প্রমোশন বলেন বা ইউটিউব সাবস্ক্রাইব বা ফেসবুক কোনো পোস্টে রিয়্যাক্ট সব কিছু এখান থেকে নিতে পারবেন। আমি প্যাকেজে যাই, দেখেন এই যে এইখান থেকে কিন্তু অনেক প্যাকেজ আছে। সে হচ্ছে I will give a 60,000 minute দিবে ফেসবুকে ওয়াচ টাইম, সে নিবে হচ্ছে $10 আর কি। তো এইখান থেকে আর কি বিভিন্ন ক্যাটাগরি কাজ আছে, আপনারা যেটা ভালো লাগে আপনারা সেটা আর কি নিতে পারেন। অবশ্যই আপনাদের অন্য কারো ইয়া করতে হলে আপনার প্যাকেজ, আর আপনি যদি মনে করেন যে কাজটা কিভাবে করব, তো এই যে ব্যাক দিয়ে আমি এইখানে দেখেন একটা অপশান আছে ক্রিয়েট এ প্যাকেজ, এই ক্রিয়েট এ প্যাকেজে ক্লিক করার পরে আপনারা এইখান থেকে আপনার যে টাইটেলটা আছে, আমি যদি বলি যে আমার ইউটিউব চ্যানেল লাগবে, YouTube channel subscribe কত ফর মানে পার ইয়াতে কত দিবেন, 0.02। তারপরে হচ্ছে আর কি ডেলিভারির দিন, আমি চাইলাম একদিনে। তারপরে হচ্ছে আপনি যদি প্রুফ দেখেন মানে কীভাবে কী করবে, তো এইখান থেকে দেখেন আপনি অনেক কিছু আছে। এই যে ফেসবুক অ্যাডসের মাধ্যমে ক্লিক here two, আমি হচ্ছে লাগবে ইউটিউবের কিছু। তো এই যে এইখানে দেখেন হিউজ পরিমাণ কিন্তু আপনার কাজ আছে। আপনি যদি মনে করেন যে টেলিগ্রাম চ্যানেলে মেম্বার বাড়াবো, সেটাও করতে পারেন, টিকটকে ফলো নিতে পারবেন, অনেক যেটা চান আপনারা সেটা আছে। যে ইউটিউবে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, ওয়াচ 2 মিনিট। তো আমি মনে করেন যে শুধু ইউটিউব সাবস্ক্রাইব, লাইভ, এই যে এটা দিলাম। তো দেওয়ার পরে ডিসক্রিপশনে আপনি কীভাবে কী কাজ করবেন সেইটা দিবেন, তার কান্ট্রিটা দিয়ে দিবেন, আপনি কোন কান্ট্রির সাবস্ক্রাইবার লাগবে, যেহেতু আমি বাংলাদেশের। তো এইখানে দেওয়ার পরে পোস্ট অফার your job, তো এইখানে ক্লিক দিলে আর কি হয়ে যাবে। তো এটা একটা ছিল, আর একটা দেখাই আমি। তো এইখানে আর কি সেম সিস্টেমে আপনারা লগ ইন করবেন, করার পরে আপনাদের যে ওই এইটা আর এইটা দুইটা একদম সেম প্রসেসের কাজ। আপনার এখানে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, করার পরে ওই সেমভাবে আর কি কাজ করতে পারবেন। তো আশা করি আপনারা ভিডিওটা বুঝতে পারছেন। আর এই দুইটা ওয়েবসাইটের লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে বা কমেন্ট বক্সে আমি দিয়ে রাখবো। তো যদি কোনো আপনাদের কথা বুঝতে সমস্যা হয় তো আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে বা আমাদের ফেসবুক আইডি লিঙ্ক দেওয়া আছে, সেখানেও আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা আপনার সাথে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।